হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি আমার নতুন গাছের সিম পেড়ে শেয়ার করব। এই গাছটা আমি নিচে মাটিতে লাগিয়েছি, তো গাছ বেয়ে বেয়ে একদম ছাদের উপরে উঠছে। তারপরে এখন এই যে অনেক সিম হয়েছে, সেই সিমগুলোই পেরে শেয়ার করব। আজকে সিম আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। প্রথমে যে সিমগুলো কেটে নিয়েছি, সিম, টমেটো, গাজর, আলু আর হলো শসা, এই নিয়েছি তেলাপিয়া মাছ। তাই সবগুলো মিক্সার তরকারি দিয়ে রান্না করব। আর এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ। একটা কড়াই নিলাম, তার ভিতরে পেঁয়াজ, রসুন, আদা আর তেল দিয়ে ভেজে নিব। মশলা আপনারা আপনার পছন্দ মতো নেবেন। তাই মশলাগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিব লবণ 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব 1 চামচ, কারণ আমি কাঁচা মরিচ অ্যাড করব, তার কারণে মরিচটা একটু কম দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব, মশলাটা যাতে পুড়ে না যায়। ফ্লাক্সে আমি গরম পানি করে রেখেছি, ওটাই দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠেছে। তেলটা যখন উপরে ভেসে উঠবে তারপরে আবারও একটু পানি দিয়ে দিব মাছ কষানোর জন্য। এবার অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। এই তো বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে দেব।
এবার মাছটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এখানে মাছটা কাঁচা রান্না করব, কারণ ভেজে নেই নেই। যেহেতু আমি সবজি দিয়ে রান্না করব সেহেতু মাছটা আর ভাজলাম না। যদি ভুনা করতাম তাহলে ভেজে তারপরে ভুনা করতাম, কারণ সবজি দিয়ে মাছ রান্না করলে, কাঁচা রান্না করলে স্বাদটা একটু বেশি আসে। তো মাছটা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা আগে অ্যাড করিনি, কারণ বেশি ঝাল হয়ে যাবে এজন্য। তো এখন মাছটা আমি অন্য একটা বাটিতে তুলে নেব। এজন্য তুলে নিয়েছি। সবজি যখন এই যে আমি সবজিটা কষাবো তখন মাছটা ভেঙে যাবে, সবজিটা যখন নাড়াচাড়া করব, সেজন্য মাছটা আগে উঠিয়ে অন্য একটা বাটিতে রেখে দিলাম। এখন একে একে সব সবজিগুলো ঢেলে দেব। এবার উল্টে পাল্টে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো সবজিটা এখন প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব সেই তুলে রাখা মাছগুলো। এরকম করে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পানি। এই পানির সাথে এখন মাছ আর সবজি একসাথে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি আমার পছন্দ মতো জল রেখে তারপরে ধনে পাতা দিয়ে দেব। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন ধনে পাতা ছিটিয়ে দিলাম। আমি একটু পাতলা ঝোল রাখবো, তো আমি আমার মতো করে রান্না করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত টাটা।